নমস্কার সকলকে, hello everyone. My today's topic is figures of speech based on indirectness, মানে পরোক্ষতার নিরিখে কত ধরনের ফিগার্স অফ স্পিচ আমরা দেখতে পাই, তার ধরন এবং সেই বিষয় নিয়ে আলোচনা। তো আজকে আলোচনা করব মূলত what is irony, its types and sarcasm. Irony কি, এর তিনটে ধরন আমরা দেখতে পাই এবং sarcasm কি। Figures of speech based on indirectness মানে হচ্ছে পরোক্ষতা, মানে সরাসরি আমরা যেটা বলছি মনের ভাব সেটা সরাসরি নয়, বলবো একটা বোঝাবে আর একটা, ইনডিরেক্টনেস, যেমন ঘুরিয়ে বলি আমরা কথা অনেক সময় সেরকম। তো শুরু করা যাক, what is irony. Irony is a figure of speech in which words are used in such a way that their intended meaning is different from the actual meaning of the words. যে শব্দগুলো আমরা ব্যবহার করি বা করছি সেখানে যে প্রকৃত যে মিনিং বা অর্থ সেই শব্দগুলোর, সেগুলোর পুরো উল্টোটাই বলবে। প্রথমে যে বলবো আমরা সেটা পুরো উল্টো এবং তার ভেতরে গভীরে গিয়ে আমরা যদি অর্থটা বুঝতে চেষ্টা করি সেটার অর্থটা হয়তো পুরোটাই আলাদা, যেটা আমরা বলছি তার থেকে সম্পূর্ণ আলাদা। এটাই থাকছে আয়নি। তারপর কি বলছে, it may also be a situation with a situation that may end up in a quite different way than what is generally anticipated. মানে হচ্ছে যে এটা কোনো একটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতেও হতে পারে যে আমরা কোনো একটা পরিস্থিতি নিয়ে বলছি কিন্তু সেটা যেটা বলছি সেটা সরাসরি সেটা নয়, অর্থটা অন্য কিছুই বলছে। তো কি বলা হচ্ছে, yet Brutus says he was ambitious and Brutus is an honourable man. William শেক্সপিয়ারের বিখ্যাত লেখা জুলিয়াস সিজার থেকে এই উদ্ধৃতিটি নেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে ব্রুটাস হলো একজন খুব অ্যাম্বিশিয়াস বা বিচক্ষণ ব্যক্তি এবং তিনি কি is an honour, এবং তিনি একজন অসম্মানীয় মানুষ। তো এখন আমরা এর তিনটে যে পার্ট আছে সেটাকে বুঝে নিই, তারপর আমি আইনের আলাদা আরও উদাহরণ দিয়ে বলবো, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা উদাহরণ পেলে ইফ আইনের উদাহরণ হিসেবে বলতে পারি যে if it were a cold, যদি এটা খুব ঠান্ডা হতো, rainy grey day, you might say what a beautiful day. আবার অল্টারনেটিভলি যদি বলি যে you were suffering from a bad bout of food poisoning, মানে কোনো কারণে কিছু খাবার খেয়ে আপনার বা কারোর খুব ভীষণ রকম ফুড পয়জনিং হয়ে গেছে, পেটে ব্যথা বা পেট অসুস্থ হয়ে গেছে, কিন্তু সে বলছে you might say oh I feel great today, মানে পুরো আয়নি, মানে I feel great today, আমি আজকে অসম্ভব ভালো, মানে সেই অনুভূতি হচ্ছে আমার, খুব দারুণ অনুভূতি হচ্ছে। আদতে কিন্তু তার ফুড পয়জনিং হয়ে গেছে এবং সে রীতিমতো অসুস্থ এবং সে একদমই ভালো নেই, কিন্তু সেটাকে আয়নি করে যেটা বলছে টোটালি তার আলাদা মানে বেরিয়ে আসছে। এটা কিন্তু আয়নির উদাহরণ। তো আমরা তিন ধরনের আয়নি দেখতে পাচ্ছি, সেটা কি কি? Verbal irony, Situational irony and dramatic irony বা irony. তো এখন যাচ্ছে যে what is verbal irony is when you say something different than what you mean. যখন আমি ভার্বাল মানে মৌখিক, যখন কিছু বলছি কিন্তু তার মানেটা সম্পূর্ণই আলাদা, কিছু বলছি একটা কিন্তু বোঝাচ্ছি আর একটা। কীরকম that saying oh fantastic when the situation is actually very bad, কিন্তু ও ফ্যান্টাস্টিক এই কথাটা কোনো একটা সামনে পরিস্থিতি দেখে হোক বা নিজের ফিল্ড থেকে হোক বা কিছু একটা দেখে কোনো একটা মুখ দিয়ে বলছে ও ফ্যান্টাস্টিক, আমি এমনভাবে প্রকাশ করছি মুখ দিয়ে একটা ফিলিংস, একটা ইমোশন, আবেগ বের করছে, মনে হচ্ছে সত্যি সে দারুণ ফিল করছে, কিন্তু আদতে তা নয়, কিন্তু টোটালি সে হয়তো একটা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে আছে বা আটকে আছে, সেটাকে সে বলছে ও ফ্যান্টাস্টিক। তারপর situational irony is a literary technique in which an expected outcome does not happen. মানে আমরা আশা করি যেটা আর কি কখনো আশা করি না যে এরকম একটা কিছু হতে পারে, or its opposite happens instead, that যেটা ভেবেছি সেটা তো হচ্ছেই না, পুরো উল্টোটাই হচ্ছে। আর কিছু an English teacher has poor grammar, মানে হচ্ছে একজন ইংরেজি শিক্ষক যিনি ইংরেজি পড়ান কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে, আমরা জানি যে বা ইংরেজি শিক্ষক তিনি হয়তো টিউশনও পড়াতে পারেন, আমরা জানি ইংরেজি শিক্ষক মানে ওনার গ্রামার মানে খুব দুর্দান্ত না হলে মোটামুটি উনি গ্রামার ঠিকঠাক জানবেন, বলবেন, আমরা এটাই জানি যে ইংলিশ টিচার তো গ্রামার জানবে, এটা তো ন্যাচারাল, স্বাভাবিক। কিন্তু you had expect an English teacher to be an expert in grammar. আমরা সবসময় ভাবি ইংলিশ টিচাররা গ্রামারে খুব এক্সপার্ট হবে। If it would be quite ironic if they could not actually use proper grammar. কিন্তু একজন ইংলিশের শিক্ষক আমরা সাধারণত জানি যে তিনি গ্রামার ভালো জানবেন, কেউ কেউ ভাবেন ও বাবা ইনি ইংরেজি টিচার মানে তো দুর্দান্ত গ্রামার জানেন, কিন্তু যদি বাস্তবে সেটা বেরিয়ে আসে যে উনি একদমই গ্রামার জানেন না বা ভুলভাল বলছেন এবং ওনার যে কোয়ালিফিকেশন বা ওনার যে পড়ানোর অভিজ্ঞতা, উনি যে মানে যে হিসেবে পরিচিত ওনার, কিন্তু সত্যিকারেরই যদি উনি ভুলভাল ইংরেজি মানে গ্রামাটিক্যাল মিস্টেক করেন, তখন কিন্তু ওটা সত্যি একটা শকিং হয়ে যাবে। তো এই ব্যাপারটা হচ্ছে সিচুয়েশনাল Irony, মানে আমরা একটা ভাবছি যেটা হবে পুরো উল্টোটাই হচ্ছে, যে সত্যি টিচারটা আমরা জানি যে ইংরেজির টিচার মানে গ্রামার তো মোটামুটি ভালোই জানবেন বা এক্সপার্ট হবেন, কিন্তু সত্যি তিনি ইংরেজি গ্রামার জানেন না, তো সেটা তো একটা সিচুয়েশনাল Irony হয়ে গেল, ভেবেছি একটা হয়েছে আর একটা। তারপর হচ্ছে dramatic irony is a technique where audience knows what is going to happen next but character is unaware. মানে এখানে কি হচ্ছে, ড্রামাটিক আয়রনিতে অডিয়েন্স দেখতে পাচ্ছে স্টেজে কী কী হচ্ছে, পরবর্তীতে কী হবে, অডিয়েন্স অলরেডি জেনে গেছে যে এখানে কি হতে যাচ্ছে, কিন্তু যে ক্যারেক্টার বা যে চরিত্রটা ওখানে স্টেজের রোল প্লে করছেন, নিজে সেই পারফর্ম করছেন, তিনি নিজেই জানেন না যে কী হবে, সেটা dramatic irony. Example that in Romeo and Juliet, শেক্সপিয়ারের বিখ্যাত যে প্লে রোমিও অ্যান্ড জুলিয়েটে কী হয়েছে, the audience knows that Juliet is only asleep not dead but Romeo does not. Audience জেনে গেছে যে জুলিয়েট কি হয়েছে না হয়েছে, কিন্তু রোমিও কিন্তু তখনও পর্যন্ত জানে না, কারণ রোমিও তার lover and he kills himself, এবং তারপর রোমিও নিজেকে নিজে কিন্তু শেষ করে ফেলে। এটা ড্রামাটিক আয়রনি উদাহরণ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অডিয়েন্স অলরেডি জেনে গেছে যে নাটকের পরবর্তী স্টেজে বা পরবর্তী স্টেপে কি হতে যাচ্ছে, কিন্তু সেখানে যে ক্যারেক্টার রোল প্লে করছে সে নিজেই জানে না যে তার সঙ্গে কি হচ্ছে বা কি হয়ে গেছে, তার জন্য সে না জেনেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এটা ড্রামাটিক আয়রনি। ওকে, তারপর আসছি আমি what is sarcasm. Sarcasm figures of speech based on indirectness ওপর বেস করে এটাও আরেকটা ধরন সার্কাজম, যার বাংলা মানে আমরা বলতে পারি বিদ্রুপ বা তীব্র বিদ্রুপ, ব্যঙ্গ, তীব্র ব্যঙ্গ, তারপর হচ্ছে মক, তারপর বলতে পারি কটাক্ষ, যেটা কি হচ্ছে আয়রনি মানেও কিন্তু বিদ্রুপ বা ব্যঙ্গ। সার্কাজম কি প্রায় কাছাকাছি হলেও দুটো একটু ডিফারেন্স আছে। কি হচ্ছে sarcasm, a mocking often ironic or satirical remark. Mocking মানে মক করা মানে ব্যঙ্গ করা, বিদ্রুপ করা, অফেন আয়নিক স্যাটারিক্যাল ব্যঙ্গ বিদ্রুপ। আর তারপর usually intended to wound as well as amuse, that honesty is the best policy. Example হিসেবে এটা সার্কাজম বলা হচ্ছে। আমরা জানি যে honesty is the best policy, হ্যাঁ সততাই সর্বোচ্চ মন্ত্র বা সততাই সর্বোচ্চ শিক্ষা বা বিষয় নিয়ে মানুষের চলা উচিত। কিন্তু when there is money in it, mark টুইনের একটা বিখ্যাত লেখা বা line, honesty is the best policy where there is money in it. আমরা জানি যে অনেস্টি হলো একটা বেস্ট পলিসি, কিন্তু প্রকৃত আমরা জানি যারা সৎ ব্যক্তি আছেন তাদের কাছে সততাটাই সবার আগে, টাকা পয়সা অন্যান্য কিছুর আগে তার কাছে সম্মান এবং সততা, মান সম্মান এবং সততাটাই আগে। কিন্তু বাস্তবে চলতে গেলে কিন্তু সততা তো ঠিক আছে, কিন্তু টাকা ছাড়াও আমরা কিন্তু জীবনে চলতে পারবো না। প্রতি মুহূর্তে প্রত্যেকটা স্টেজে আমাদের টাকা ভীষণ রকম প্রয়োজন, কিন্তু তার মানে আমরা সততাকে হারিয়ে ফেলবো তা তো নয়। যারা সৎ তারা সৎই, আবার কখনো কখনো কিছু ব্যক্তি আছেন যারা সততাকে ডিঙিয়ে তারা তাদের টাকার জন্য বা কিছু, সেটা সম্পূর্ণ তার বিষয়, সেটা নিয়ে আমরা বলছি না, সেটা আমাদের বিষয়বস্তু নয়। বিষয় হচ্ছে এখানে সার্কাজম যে honesty is the best policy, আমরা জানি যে সততাই সর্বোচ্চ, কিন্তু এখানে যখন বাস্তব জীবনের ব্যাপারে আসবে তখন আর সততার এখানে এইভাবে বলা হচ্ছে যে সততা অবশ্যই সৎ ব্যক্তিরা সত্য থাকবেনই, সততা রেখেই ওনারা ওনাদের কাজ করেন এবং উপার্জন করেন, কিন্তু বাস্তবে তো টাকা ছাড়া কিছুই হয় না। এখান থেকে ওখানে আমাদের চলাফেরা করতে গেলেও টাকারই প্রয়োজন, কারণ টাকা দিয়ে কোথাও গেলেও আমাদের টাকা দিয়ে যেতে হয়, পড়াশোনা করতে গেলেও টাকা, সমস্ত জায়গায় টাকাটাই বাস্তবে ভীষণ প্রয়োজন। কিন্তু তার মানে আমরা আমাদের সততাকে বিকিয়ে দেবো তা নয়, কিন্তু এখানে বলা হচ্ছে সার্কাজমে। তো এখানে আরেকটা বলি উদাহরণ হিসেবে যে sarcasm refers to the use of words that mean the opposite of what you really want to say. মানে আমরা যেটা বলতে চাইছি পুরো অপোজিটটাই বলছি। তো sarcasm and irony and satiric প্রায় এগুলো সব একই মানে, বিদ্রুপ, কটাক্ষ, ব্যঙ্গ। তো সেখানে কি হচ্ছে যে Specially in order to insult someone or to show irritation. আমরা কাউকে ইনসাল্ট করতে, কোনো ব্যক্তিকে বা কোনো কিছুকে অস্বস্তি বোঝাতে ব্যবহার করে থাকি, or just to be funny, বা কখনো কখনো মজা করার জন্য বলে থাকি। For example, saying they are really on the top of things, তারা সত্যি একদম সমস্ত কিছুর ঊর্ধ্বে আছে। To describe a group of people who are very disorganized in using sarcasm, মানে এটাই উদাহরণ। আমি বলছি যে তারা এতটাই মানে টপে সব কিছুর ঊর্ধ্বে আছে যে বলার না, এটা সার্কাজম। আদতে কিন্তু তারা যেভাবে চলছে, কিছু সংখ্যক লোকজন যেভাবে তাদের সিস্টেম বা কাজকর্ম করছে সেটা সম্পূর্ণ ডিসঅর্গানাইজড, মানে কোনো রকম তাদের মধ্যে কোনো ডিসিপ্লিন বা কোনো রকম তাদের মধ্যে কোনো ম্যানার বা কোনো রকম নিয়মাবলী শৃঙ্খলা কোনোটাই হয়তো মেনে চলছে না, কোনোটাই হয়তো তারা ঠিকঠাক মতো মানছে না, কোনো নিয়মকানুন থেকে থাকলে কিন্তু তারাই উপরে আছে, টপ, এইভাবে বলা। মানে আদতে তারা একদম যারা যে কাজটা করছে সেটা গ্রহণযোগ্য নয়, তাদেরকে সাবাসী দেওয়ার মতো নয়, ভালো বলার মতো নয়, কিন্তু তাকে আইনি করে বলা হচ্ছে they are the top of the things, মানে তারা সবার ঊর্ধ্বে আছে, কিন্তু আদতে তাদের যে কার্যকলাপ বা ক্রিয়াকলাপ তারা সেটা কিন্তু সম্পূর্ণ খারাপ বা একদম ডিসঅর্গানাইজড বা একদম ঠিকঠাক নয়। এটাই হলো সার্কাজমের উদাহরণ। তো সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, দেখতে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন প্লিজ। আপনাদের মতামত, মন্তব্য জানাবেন, প্রশ্ন থাকলে জানাবেন, ভালো মন্দ সবটাই শেয়ার করবেন। আমি সেখান থেকে জেনে বুঝে পড়ে আপনারা যদি বলেন সেই টপিক নিয়ে আলোচনা করব, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও বলবেন, সেটা নিয়েও আমি শুধরে নিয়ে আসার চেষ্টা করব নিজেকে। যদি কিছু মিস্টেক করে হয়ে যায় বা করে থাকি তার জন্য আমি আগেই আমার ভিডিওতে বলে রেখেছি, ত্রুটি মার্জনা করবেন। আর হচ্ছে নেক্সট থাকবে আমার বাকি কয়েকটা ফিগার্স অফ স্পিচ বাদ আছে, সে কটা আলোচনা করার পর আমি পরবর্তী কী বিষয়ে যাবো সেটাও আমার ভিডিওতে জানানো থাকবে। আর এই সিরিজ মানে এই ভিডিওস আপলোড প্রতিদিন একটা গুরুত্বপূর্ণ বিষয় ইংলিশ লিটারেচারের এবং তার সঙ্গে পেপার 1 কম্পিটিটিভ এক্সামিনেশনের শর্ট ওয়ান লাইনার কোয়েশ্চেন বা দুটো বিষয়ই প্যারালালি চলতেই থাকবে, কখনো একটু উনিশ বিশ হতে পারে সেটা আমি জানিয়ে দেবো, কিন্তু কোনো না কোনো বিষয় আমরা প্রতিদিন কিছু না কিছু শিখবো একসাথে।